কল্পনা করুন তো, এক সময় কুয়েত ছিল শুধুমাত্র একটি মরুভূমির দেশ, যেখানে মানুষ জীবন চালাতো মুক্ত আহরণ ও বাণিজ্যের মাধ্যমে। কিন্তু আজ এটি বিশ্বের অন্যতম ধনী দেশ, যার মুদ্রা সবচেয়ে মূল্যবান। কিন্তু কিভাবে এই ছোট্ট দেশটি এক অর্থনৈতিক পরাশক্তিতে পরিণত হলো? কুয়েতের ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, জনসংখ্যা, সংস্কৃতি ও দর্শনীয় স্থান সম্পর্কে জানব আমরা এই ভিডিওতে। ভিডিওর শেষে থাকবে কুয়েতের কিছু ব্যতিক্রমী তথ্য ও রীতিনীতি। কুয়েতের অফিসিয়াল নাম the state of Kuwait. এটি মধ্যপ্রাচ্যের একটি উপসাগরীয় দেশ, যার উত্তরে ইরাক ও দক্ষিণে সৌদি আরবের সীমান্ত রয়েছে এবং যার পূর্ব দিকে রয়েছে পারস্য উপসাগর। এর আয়তন মাত্র 17,818 বর্গ কিলোমিটার, যা বিশ্বের ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে একটি। কুয়েত অঞ্চলে বসতি স্থাপন বহু শতাব্দী আগে শুরু হলেও আধুনিক কুয়েতের সূচনা ঘটে 1752 সালে, যখন সাবা বংশের শাসন শুরু হয়। সাবা পরিবার প্রথম কুয়েতের শাসক হিসাবে আত্মপ্রকাশ করে এবং শাসন ব্যবস্থা গঠন করে। তখনকার কুয়েত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল, যা ভারত, আফ্রিকা এবং পারস্যের সঙ্গে বাণিজ্য পরিচালনা করত। 1899 সালে কুয়েতের শাসক শেখ মুবারক আল সাবা ব্রিটিশদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির মাধ্যমে কুয়েত ব্রিটিশ প্রটেক্টরেট বা ব্রিটেনের সুরক্ষাধীন এলাকা হয়ে যায়। এই চুক্তিটি করার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল। 1890-এর দশকে অটোম্যান সাম্রাজ্য, বর্তমানে তুরস্ক, কুয়েতের উপর তার নিয়ন্ত্রণ বাড়ানোর চেষ্টা করছিল। অটোম্যানরা কুয়েতকে বসরা প্রদেশের অংশ হিসাবে দাবি করত এবং কুয়েতের স্বাধীন অবস্থান দুর্বল হয়ে পড়েছিল। শেখ মুবারক আল সাবা তার দুই ভাইকে হত্যা করে 1896 সালে ক্ষমতায় আসেন, যার ফলে তিনি আভ্যন্তরীণ ও বাহ্যিক হুমকির মুখে পড়েন। অটোম্যানরা শেখ মুবারককে ক্ষমতাচ্যুত করতে চাইছিল, তাই তিনি ব্রিটিশদের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেন। তাদের সামরিক ও রাজনৈতিক সহায়তা নিশ্চিত করতে চেয়েছিলেন। ব্রিটেন কুয়েতকে সামরিক ও রাজনৈতিক সুরক্ষা প্রদান করত, যাতে অটোম্যান সাম্রাজ্য কিংবা অন্য কোনো আক্রমণকারীর দখলদারিত্ব ঠেকানো যায়। তবে ব্রিটিশদের শর্ত ছিল কুয়েত কোনো বিদেশি শক্তির সঙ্গে স্বাধীনভাবে চুক্তি করতে পারবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন উপনিবেশবাদের অবসান ঘটতে শুরু করে, তখন কুয়েতও ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভের জন্য প্রস্তুতি নেয়। 1961 সালের 19 জুন কুয়েত ব্রিটেনের সুরক্ষা থেকে মুক্ত হয়ে স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। 1990 সালে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কুয়েত আক্রমণ করেন। ইরাক দাবি করছিল যে কুয়েত তাদের তেলের সম্পদ চুরি করেছে এবং কুয়েত মূলত ইরাকেরই অংশ।
মাত্র কয়েকদিনের মধ্যেই ইরাকি বাহিনী কুয়েত দখল করে ফেলে। এই ঘটনার ফলে বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে এবং জাতিসংঘ ইরাককে কুয়েত থেকে সরে যাওয়ার নির্দেশ প্রদান করে। 1991 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট অপারেশন ডেজার্ট স্টর্ম চালিয়ে কুয়েতকে মুক্ত করে। কুয়েত একটি সাংবিধানিক আমিরাত। দেশের প্রধান শাসক হলেন আমির। প্রধানমন্ত্রী সরকারের প্রধান হিসাবে কাজ করেন। কুয়েতে একটি পার্লামেন্ট রয়েছে যা সংসদীয় ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হয়। যদিও কুয়েতের শাসক পরিবার থেকে নির্বাচিত হন, তবে রাজনৈতিক সংস্কার ও জনগণের অংশগ্রহণের সুযোগ রয়েছে। এখানে রাজনৈতিক দল নিষিদ্ধ, তবে ব্যক্তিভিত্তিক নির্বাচন অনুষ্ঠিত হয়। কুয়েতের রাজধানী কুয়েত সিটি। এটি কুয়েতের সবচেয়ে বড় শহর এবং দেশের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। কুয়েতের সরকারি ভাষা হল আরবি। কুয়েতের অধিকাংশ মানুষই আরবি ভাষাতেই কথা বলে এবং সরকারি প্রশাসনিক কাজকর্ম, শিক্ষা এবং বিচারিক প্রক্রিয়া আরবি ভাষাতেই পরিচালিত হয়। তবে কুয়েতে ইংরেজি ভাষারও ব্যাপক প্রচলন রয়েছে, বিশেষ করে ব্যবসা, আন্তর্জাতিক যোগাযোগ এবং অন্যান্য পেশাদারি ক্ষেত্রগুলোতে। কুয়েতের অর্থনীতি মূলত তেল নির্ভর। দেশটির মোট জিডিপির 60% আসে তেল রপ্তানি থেকে। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম তেল মজুতকারী দেশ। কুয়েতের বর্তমান জিডিপি $174 বিলিয়ন, মাথাপিছু আয় $32,000, জিডিপি বৃদ্ধির হার 2.5%। মুদ্রা kuwaiti দিনার, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা। এক kuwaiti দিনার প্রায় 3.24 মার্কিন ডলার। এক kuwaiti দিনার প্রায় 281 ভারতীয় রুপির সমান। এক kuwaiti দিনার প্রায় 393 বাংলাদেশি টাকার সমান। কুয়েত মূলত তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানি করে, যার প্রধান গন্তব্য দেশগুলো হল চীন, জাপান, ভারত, দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র। দেশটি খাদ্য, ইলেকট্রনিক্স, যানবাহন, নির্মাণ সামগ্রী আমদানি করে। সরকার তেলভিত্তিক অর্থনীতির বাইরে অন্যান্য খাত যেমন প্রযুক্তি ও পর্যটনের উপর গুরুত্ব দিচ্ছেন। কুয়েতের জনসংখ্যা প্রায় 48 লাখ, যার মধ্যে 70% অভিবাসী। এখানে ভারতীয়, পাকিস্তানি, বাংলাদেশি, ফিলিপিনো এবং মিশরীয় অভিবাসীদের উল্লেখযোগ্য সংখ্যা রয়েছে। কুয়েতের জনগণের গড় আয়ু 80 বছর। জনসংখ্যা বৃদ্ধির হার 2.1%। শিক্ষার হার 96%। কুয়েতের নাগরিকদের জন্য শিক্ষা ও স্বাস্থ্যসেবা বিনামূল্যে প্রদান করা হয়। কুয়েতের 99.97% মানুষ ইসলাম ধর্মের অনুসারী, যার মধ্যে 70% সুন্নি, 30% শিয়া মতাদর্শের অনুসারী। কুয়েতের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম এবং ইসলাম অনুযায়ী সমাজ পরিচালিত হয়। এখানে মদ নিষিদ্ধ এবং পোশাক ও সামাজিক আচরণে সংযম মেনে চলতে হয়। নারীদের ক্ষেত্রে ধর্মীয় পোশাকের প্রচলন থাকলেও তারা কর্মজীবনে অংশগ্রহণ করতে পারেন।
কুয়েতে বাংলাদেশি শ্রমিকদের অবস্থা। কুয়েতে প্রায় 3 লাখেরও বেশি বাংলাদেশি শ্রমিক কাজ করেন। তারা মূলত নির্মাণ, গৃহস্থালী কাজ, পরিষেবা খাত এবং ড্রাইভিংয়ের মতো পেশায় নিযুক্ত আছেন। যদিও কুয়েতের শ্রমিকদের বেতন তুলনামূলক ভালো, তবে কিছু ক্ষেত্রে নিম্নমানের কর্মপরিবেশ, চাকরির অনিশ্চয়তা এবং শ্রমিক অধিকারের অভাব রয়েছে। কুয়েতের সংস্কৃতি আরব ঐতিহ্যের সাথে আধুনিকতার সংমিশ্রণ। এখানে কুয়েতি খাবার, সঙ্গীত ও পোশাক বেশ গুরুত্বপূর্ণ। ট্রেডিশনাল পোশাকের মধ্যে পুরুষরা দিলদাসা এবং নারীরা আবায়া পরে থাকেন। রমজান মাসে বিশাল আয়োজনের মাধ্যমে ইফতার করা কুয়েতের অন্যতম একটি ঐতিহ্য। কুয়েতের দর্শনীয় স্থান। কুয়েতের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে kuwait tower. Kuwait tower শহরের সবচেয়ে বড় আইকনিক স্থাপনা এবং কুয়েতের প্রতীক হিসাবে পরিচিত। এটি কুয়েত সিটির উপকূলে অবস্থিত। কুয়েত টাওয়ার 1979 সালে নির্মিত হয়। এখান থেকে পুরো কুয়েত সিটি প্যানোরামিক দৃশ্য দেখা যায়। কুয়েতি নিদর্শনের মধ্যে আছে গ্র্যান্ড মসজিদ। কুয়েতের বৃহত্তম মসজিদ গ্র্যান্ড মসজিদটি ইসলামী স্থাপত্যের অনন্য নিদর্শন। এটি 1986 সালে প্রতিষ্ঠিত হয়। এর আর্কিটেকচার অত্যন্ত দৃষ্টিনন্দন। এখানে 10,000-এর বেশি মানুষ নামাজ পড়তে পারেন। Mirror house. Mirror house একটি অত্যন্ত অসাধারণ স্থাপনা, যা পুরোপুরি কাঁচ ও আয়না দিয়ে তৈরি। এটি একটি বিশেষ জাদুঘর, যেখানে বিভিন্ন শিল্পকর্ম এবং স্থাপত্যের মধ্যে আয়না ও কাচের অপূর্ব ব্যবহার দেখতে পাওয়া যায়। ফাইলাকা দ্বীপ। ফাইলাকা দ্বীপ কুয়েতের অন্যতম পর্যটন স্থল, যা কুয়েত সিটি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত। এই দ্বীপটি গ্রিক সভ্যতার ধ্বংসাবশেষ এবং প্রাচীন কুয়েতের ইতিহাসকে অনেক নিদর্শন ধারণ করে। এটি একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান। এবার আমরা জেনে নেব কুয়েতের ব্যতিক্রমধর্মী কিছু তথ্য এবং রীতিনীতি। কুয়েত বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে একটি এবং কুয়েতের অনন্য বৈশিষ্ট্য হল এখানে ব্যক্তিগত আয়ের উপরে কোনো কর নেই। অর্থাৎ কুয়েতে বসবাসকারী ব্যক্তিরা তাদের আয়ের উপর কোনো কর দেন না, যা দেশের নাগরিকদের জন্য একটি বড় আর্থিক সুবিধা। তবে কুয়েত সরকার করের পরিবর্তে অন্যান্য খাত যেমন তেল রপ্তানি, ব্যবসা ও সরকারি খাত থেকে রাজস্ব আয় করে থাকেন। kuwaiti dinar বিশ্বের সবচেয়ে মূল্যবান মুদ্রা। kuwaiti dinar চালু হয় 1960 সালে। এর আগে কুয়েতে পাউন্ড ব্যবহার হতো, কিন্তু তেলের মূল্য বৃদ্ধির পরে kuwaiti dinar চালু করা হয়। কুয়েতে নারীরা ভোটাধিকার পেয়েছে 2005 সালে। কুয়েতে নারীরা দীর্ঘ সময় ধরে ভোটাধিকার পেতে সংগ্রাম করে আসছিল। দেশটির 95% এলাকা মরুভূমি। এখানে কোনো স্থায়ী নদীও নেই। এটি মূলত আরবীয় মরুভূমির অংশ, যা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি।
কুয়েতে প্রচণ্ড গরম এবং বৃষ্টি খুবই কম হয়। বিশেষ করে গ্রীষ্মকালীন মাসগুলোতে তাপমাত্রা 40 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে চলে যায়। কুয়েতের প্রধান পানির উৎস হচ্ছে ডিসালিনেশন, যা সমুদ্রের পানি থেকে লবণ ও অন্যান্য অযাচিত উপাদান দূর করে খাবার পানি তৈরি করার প্রক্রিয়া। কুয়েত সরকার একাধিক সংস্কারের মাধ্যমে তার অর্থনীতি বৈচিত্র্য করার দিকে কাজ করছে। এটি ভিশন 2035 নামে একটি পরিকল্পনা গ্রহণ করেছে, যা কুয়েতের অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে মুক্ত করার লক্ষ্যে কাজ করছে। কুয়েত একটি ছোট কিন্তু অত্যন্ত ধনী দেশ। এর ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি ও জীবনধারা অনেক বৈচিত্র্যময়। কুয়েতের ভবিষ্যৎ তেল নির্ভরতা কমিয়ে প্রযুক্তি ও ব্যবসার দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। আপনি যদি কুয়েত সম্পর্কে আর কিছু জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।